নমস্কার আমার প্রিয় বন্ধু বান্ধবীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো বন্ধুরা ভালো থাকো, সুস্থ থাকো। বন্ধুরা আবার চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা পাশে থাকো, দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটি। তো বন্ধুরা কালকের বাজার থেকে কিন্তু আমি গেঁদা চারা এনেছি, গেঁদা ফুলের চারা। তা সেগুলোকে আমি টবের মধ্যে বসিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো বন্ধুরা, আমি এই যে বস্তা, এই যে ড্রাম, এগুলার মধ্যে দিয়েই গেঁদা ফুলের চারাগুলো বসিয়েছি। এই যে বস্তার মধ্যে মাটি দিয়ে, এই যে দেখতে পাচ্ছেন। আর এই যে গেঁদা, মানে এই যে ড্রামের উপর এই যে একটা, আর ওই দিকে টপে এই চারাগুলো তো বসিয়েছি, দেখা যাক চারাগুলোতে ফুল আসে কি না, সেটাই দেখা যাবে। তো বন্ধুরা এখন আমি যাব ডিউটিতে, তো আমার ড্রেস পরা হয়ে গেছে, তো ডিউটিতে গিয়ে দেখা হবে তোমাদের সাথে। বন্ধুরা এখন ডিউটিতে পৌঁছে গেছি। আর এই যে এটা হচ্ছে আমার কেবিন, কেবিনটা পুরো নোংরা হয়ে আছে, তোমাদেরকে দেখাচ্ছি। চারিদিকে ধুলা ধুলা। এই যে একটু ঝাড়ু দিয়ে ঝাঁটিয়ে দিচ্ছি, যাতে এই জায়গাটায় তো আমাকেই বসতে হবে, তাই একটু ভালো করে না ঝাঁটিয়ে দিলে কিছু মানে এই নোংরা জায়গায় বসা অসম্ভব। পুরা ধুলা, এইরকমই জায়গায় আমাদেরকে কাজ করতে হয়। পুরা কেবিনের মধ্যে কার্টুন, জিঞ্জির, কারণ হচ্ছে এখানে যে কাজ চলছে, এই যে কাঠ, ওই যে উপরে চারতলা বিল্ডিং চলছে, কাঠ, এই যে চারদিকে ভেড়া বাঁধা হয়ে আছে, সেই জন্য এত ধুলা। আর এই যে জানালাটা খুলছি তো খোলাই হচ্ছে না। ও বাবা, এ আর খোলাই হবে না, কত ধুলা। বুঝতে পারছি, একটা কেবিনের মধ্যে কত ধুলা। এই জায়গায় নাকি আমাদেরকে ডিউটি করতে হবে, তাহলে ডিউটি ড্রেসের কি পরিস্থিতি হবে। না দেয় কোম্পানি থেকে সাবান, শ্যাম্পু, সার্ফ কিছুই দেয়নি, আর এইরকমই ধুলাতে আমাদেরকে বসে থাকতে হবে। তো এবার একটু কেবিনটা পরিষ্কার হলো। এই যে কেবিন, এখানে একটা ফ্যান লাগানো আছে, অবস্থা, এই উপরে একটা ফ্যান। তো বুঝতে পারছো বন্ধুরা যে আমরা যে সিকিউরিটির কাজ করি বলে যে খুব ভালো জায়গায় ডিউটি করি তা নয়, আমাদেরও পরিস্থিতি খুবই খারাপ। এইভাবে আমাদেরকে ডিউটি করতে হবে, কিছু করার নেই। কাজের জায়গাটাকে নিজেকেই গুছিয়ে নিয়ে মানিয়ে নিয়ে ডিউটি করতে হবে। তো এখন ডিউটি করা যাক।
বন্ধুরা, এখন আমি খাচ্ছি কফি। বাড়ি থেকে গরম জল আর কফি নিয়ে এসেছিলাম, আর কাপটাও বাড়ি থেকে নিয়ে এসেছি। তো এখানে সেটাকেই তৈরি করে এখন কফিটা খাবো।
কিন্তু আমাকে একটা কথা বলো, তুমি একটা কথা বলো, তুই কিছুদিনের জন্য কি একটু বন্ধ রাখতে পারোনি?
ও বন্ধ রেখে দিচ্ছে, বন্ধ আর করেনি, কথাও বলেনি, কিছু না।
তোমার কি মনে হয়?
এবার বলে রে, বলে আমার বর আমাকে ও ছবি তুলো।
ওরা জব।
বন্ধুরা, এটা হচ্ছে গতকালের ভিডিও। কালকে রাত্রে গিয়েছিলাম স্কনে। এটা হচ্ছে বিসি রায় বলে আমাদের একটা জায়গা আছে, সেইখানে এই মন্দিরটা আছে। এটা হচ্ছে রাধাকৃষ্ণ এবং জগন্নাথ ঠাকুরের মন্দির। তো যাই হোক, ওখানে প্রত্যেক সন্ধ্যায় ওখানে পরিক্রমা হয়। তো যদি হলদিয়াতে কেউ থেকে থাকো তাহলে তারা ওইখানে যেতে পারো, খুবই ভালো লাগবে এবং মজাও হবে।
বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই অল্প পরিমাণে, তাই যদি ভালো লাগে তাহলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। তাহলে বন্ধুরা আজকের মতো বিদায় দিন, টাটা, বাই বাই।